নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ষষ্ঠীর স্পেশাল লুচির সাথে আলুর তরকারি। ষষ্ঠীর দিন সকাল বা দুপুরে অনেকেই কিন্তু লুচি খেয়ে থাকেন, আর আমরা মায়েরা তো ষষ্ঠীর উপোস করি। তাই আজ আমি সাদা আলুর তরকারিটা বানাবো মরিচ দিয়ে। খুবই সহজ আর চটপট রান্নাটা হয়েও যায়। সাদা আলুর তরকারি বানাবার জন্য আলুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, তবে অল্প খোসা রেখে দিয়ে আলুটা ছাড়িয়ে নিলাম। আলুর খোসা যদি রেখে দিয়ে তরকারিটা বানানো হয় তো এর টেস্ট দারুণ হবে। আলুগুলো কেটে নেবার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর আলুগুলো আমি কিন্তু একটু বড় বড় টুকরো করেই কেটেছি। তো এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। এদিকে গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, আর কড়াতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা দশ বারো সেকেন্ড নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এইভাবে একটু লাল লাল করে ভেজে নেবার পর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আমি এখনই দিয়ে দিলাম। লবণটা মিশিয়ে নেবার পর ঢাকা চাপা দিয়ে আলুটা একটু ভেজে নেব। আর ঢাকা চাপা দেওয়ার ফলে আলুটা কিন্তু নরম হয়ে যাবে। প্রায় তিন চার মিনিট লো ফ্লেমে আলুটা ভেজে নেবার পর চাপাটা খুলে নিলাম। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তবে আমি এখানে কিন্তু গরম জল দিয়েছি। এই তরকারিটায় কিন্তু আর অন্য কোনো মশলা আমি দেব না, তাতেও কিন্তু খুব দারুণ স্বাদ হবে। জলটা দেওয়ার পর আমি ঢাকা চাপাটা দিয়ে দিলাম। আবারও সাত থেকে আট মিনিট আমি রান্নাটা করে নেব। এদিকে আমি দশ বারোটা মরিচ নিয়ে আমি হামান দিস্তায় থেঁতো করে নিচ্ছি। চাইলে আপনারা মরিচ গুঁড়োও দিতে পারেন, তবে থেঁতো করা মরিচ দিলে কিন্তু আরও ভালো হবে। এদিকে সাত আট মিনিট হয়ে গেছে, আমি চাপা খুলে দেখে নিচ্ছি আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কয়েক টুকরো আলু আমি এইভাবে খুন্তি দিয়ে ভেঙে দিলাম, যাতে এই যে ঝোলটা আছে পাতলা ঝোল, এটা কিন্তু গাঢ় হয়ে যাবে। খুবই সামান্য আমি চিনিও দিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি চিনিটা আমি একটু অল্প দিয়েছি।
এবার আমি থেতো করা মরিচটা আমি দিয়ে দেব। আর মরিচটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। মরিচটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে তারপর আমি পরিবেশন করব। আর এদিকে লুচিটা আমি বেলে নিই। ময়দাটা আমি আধ ঘন্টা আগেই মেখে রেখেছিলাম। এখন ময়দা থেকে লেচি কেটে লুচিটা আমি বেলে নিচ্ছি। লুচিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা না বেলে মিডিয়াম মতো বেলে নিতে হবে, আর তাতেই কিন্তু লুচিটা খুব ভালো মতো ফুলে উঠবে। পাঁচ থেকে ছটা লেচি আমি প্রথমে বেলে নিচ্ছি, আর তারপর আমি লুচিটা ভাজতে যাব। এদিকে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড তেলে দিয়েছি। আর তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে একটা একটা লুচি দিয়ে দিয়ে আমি ভেজে নেব। ময়দা যদি ভালোভাবে মাখা আর লুচি বেলাটা যদি ঠিকঠাক হয় তো প্রতিটা লুচিই কিন্তু ফুলে উঠবে। আর এইভাবে লুচি দেওয়ার পর খুন্তি দিয়ে যদি তেলটা একটু ওপরের দিকে ছড়িয়ে দেওয়া যায়, মানে এই যে গরম তেলটা যদি ওপরে লুচির ওপর দিকটা ছড়িয়ে দিই, তাহলে কিন্তু খুব সহজেই লুচিটা ফুলে উঠবে। এই দেখুন কেমন টই টুম্বুর হয়ে ফুলে উঠেছে। আমি একটু বড় সাইজেরই লুচিটা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করতেই পারেন। তো এইভাবে কিন্তু সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দিচ্ছি। সাদা আলুর তরকারিটা দেখতেই পাচ্ছেন কতটা ঝোল ছিল, আর এখন কতটা ঝোলটা গাঢ় হয়ে গেছে। তরকারিটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে। তো এমনই কিন্তু আমি চেয়েছিলাম তরকারিটা মাখা মাখা করতে, তার জন্য কয়েক টুকরো আলু কিন্তু ভেঙে দিয়েছিলাম। তাহলে ষষ্ঠীর দিনে এইভাবে কিন্তু লুচি আর সাদা আলুর তরকারিটা আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। আপনারা হয়তো অনেকেই বানান, তবুও এখনও যারা বানাননি তারা কিন্তু আমার মতো করে আলুর তরকারিটা এইভাবে মরিচ দিয়ে বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই তা করে দিন। পাশে থাকা বেল বটনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।